ডোনার ফোনার নেব না, আমার থেকে হবে কিনা বলুন, সেটাও করা যায় আজকের দিনে সৌরভ, it is possible. সত্যি কথা একটা আসি, সবারই জানা দরকার, Male infertility যদি স্পার্ম কাউন্ট বা মোটিলিটি এসব কম থাকে, যেসব ওষুধ আমরা দিই, মেয়েদের ক্ষেত্রে যেমন ওষুধগুলো খুব বেশি এফেক্টিভ, ছেলেদের ক্ষেত্রে ততটা নয়। তাহলে তাদের প্রেগন্যান্সি কী করে হবে? যদি মেয়ে মহিলা সব নর্মাল থাকে, তাহলে অনেক সময় করা হয় কি, ওই সিমেন্টটা কালেক্ট করে সেটা ওয়াশ করতে হয়, 1.5 ঘন্টা সময় লাগে প্রিপারেশন করে, তারপর মাইক্রোস্কোপের তলায় দেখতে হবে সেটা নর্মাল কতটা আছে, মুভমেন্ট কতটা ভালো। তখন সেইটা নিয়ে আমরা আইইউআই মানে ইন্ট্রা ইউট্রাইন ইনসেমিনেশন, এটা টেস্ট টিউব বেবি না, সেটা ইউট্রাসের মধ্যে পুশ করে, যদি মহিলার সব ঠিক থাকে বলেছি, ওইটা পুশ করে প্রেগনেন্সির চেষ্টা করা হয়, আইইউআই এইচ মানে হাজব্যান্ড সিমেন্ট দিয়ে।
আচ্ছা,
সাকসেস রেট অত বেশি নয়, ভালো 20-25%, কিন্তু করা যায়। আরও যার কম, তার আর সে বলছে ডাক্তারবাবু আমি কিছুতেই ওই ডোনার ফোনার নেব না, আমার থেকে হবে কিনা বলুন, সেটাও করা যায় আজকের দিনে সৌরভ, it is possible. অনেক সময় হয় কি, টেসা মানে আপনার টেস্টিস থেকে অ্যাসপিরেট করে হয়তো 5টা 6টা 8টা ভালো স্পার্ম পেলাম, সেটা একটা পিপেটে তুলে নেওয়া হয়।
আচ্ছা।
এবার মেয়ের কাছ থেকে এগগুলো কালেক্ট করা হলো, তাকে ওষুধ দেওয়া হবে, ইঞ্জেকশন দেওয়া হবে, একসঙ্গে 6টা 7টা 8টা এগ তৈরি করা হবে। এইবার ওভাম কালেকশন, তাকে বলি আমরা ওপিইউ, হ্যাঁ, ওভাম পিক আপ, সেটা অ্যানেস্থেশিয়া দিয়ে ওই ওভামগুলো নেওয়া হলো। এইবার দেখা গেল 8টা ওভামের মধ্যে 6টা খুব ভালো আছে, দুটো খারাপ, দুটোকে ফেলে দাও। এই 6টা যে পাওয়া গেল, এই একটা ওভামে ওই যে স্পার্ম তুলে রেখেছিলাম একটা করে ইঞ্জেকশন। আসল ব্যাপারটা তো একটা ওভাম আর একটা স্পার্ম, তাই দিয়েই তো আমরা সবাই তৈরি হয়েছি।
একটা স্পার্ম, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো সেই একটা ওভাম একটা স্পার্ম বাইরে থেকে করে ইউট্রাসের মধ্যে বসিয়ে দেওয়া, এটা হচ্ছে ICSI, intracytoplasmic sperm injection. Obviously একটু খরচ সাপেক্ষ, কিন্তু করা যায় না বলে এমন এখন আজকালকার দিনে অনেক কিছু করা যায়। Male infertility নিয়ে, এটা নিয়ে এখন প্রচুর কথা হচ্ছে, প্রচুর, এবং সত্যি অ্যাজ you said প্রচুর বাড়ছে।